আসসালামু আলাইকুম আপামনি, খালামণি, ভাবি বৃন্দগণ, আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও এটা। যদিও বা এই কথাগুলো আপনাদেরকে বলা আমার কখনোই ইচ্ছা ছিল না বলা, তবু আপনাদেরকে এই কথাগুলো বলার একটা মাত্র কারণ হলো, একটা মাত্র কারণ, শুধুমাত্র একটা মাত্র কারণ, আমার বাচ্চারা আমার জীবনের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গায় থাকে আমার জীবনের। এখন আসলে আপনাদেরকে কি কথাটা বলবো, সেই কথাটা হইলো, আপনারা আমার জীবনটা যত সহজ মনে করেন, আমার জীবনটা কিন্তু এত সহজ না রে ভাই, অত সহজ আমার জীবন না। আমি যদি আজকে রাত্রে ঘুমাই, রাত্রে আমার ঘুম হয় না, আমার টেনশন হয় যে আমার তো এই দিনটা গেল, আগামী দিনটা আমার কেমন যাবে। আমার যদি এই বছরটা গেল, তাহলে আগামী বছরটা আমি কই কাটাবো, আমি কার কাছে কাটাবো, কোথায় থাকবো? আমার থাকার জায়গা নাই, বেসিক্যালি নাই। আমি মনে হয় লাস্ট 6 মাস বা 6 মাসের ভিতরে যে কোনো একদিন যে নিশ্চিন্তে একটু ঘুমাইতে পারছি, এরকম কোনো দিন আমার মনে নাই। আমার জীবনটা অনেক কষ্টের, এবং এই কষ্টটার আরও তিক্ততা বানায় ফেলেন আপনারা। আপনারা মনে করেন আমি অনেক ভালো আছি, অনেক কিছু, মানে আমার সুখের ঘরে আপনার আগুন লাগাইতে হবে, আসলে এরকম কোনো বিষয় নাই। আমি যদি এই মাসটা থাকি, তারপরের মাসের কথা চিন্তা করতে হয়, আমি এর পরের মাসে কই থাকবো। এই বছরটা আমার কোনো রকম করে ছেলের পড়াশোনার দোহাই দিয়ে গেল, কিন্তু আগামী বছরটা কি আমার ঠিক মতন যাবে, সংসারটা চলবে, সংসারটা আদৌ থাকবে? আমি এই টেনশনে ঘুমাইতে পারি না। জীবনের মোস্ট ইম্পর্ট্যান্ট টাইমটা একটা ভুল মানুষের পিছনে কাটায় ফেলছি। টাইমটা আমি ব্যাক করাইতে পারবো না আমার লাইফে। এটা হলো আমার জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। তাহলে আপনি ভাবেন কেমনে যে আমি এত অনেক সুখে আছি? এটা প্রায় মানুষের সাথেই এরকম হয়। প্রায় মানুষই, কিছু মানুষ শত্রুতা করে ফেলে শুধু এই কারণে যে অমুক মনে হয় অনেক সুখে আছে, অনেক আনন্দে আছে, অনেক কিছু আছে। না রে ভাই খালাম্মা, এরকম হয় না, এরকম হয় না আপামনিরা। যারা আমার বদনাম গাহিতে ঘন্টার পর ঘন্টা আমার বদনাম বলতে ব্যস্ত থাকেন, তাদের জন্য এই কথাগুলো বলতেছি। আমার লাইফটা এত সহজ লাইফ না। আমি যদি কোথাও বেড়াইতে যাই, আমি রাস্তার পাশে দাঁড়ায় থাকি, কারণ একটানা আপনি কয় ঘন্টা হাঁটতে পারবেন? একটা মানুষ একটানা একটা কাজে গেলে, একটা জায়গায় গেলে কয় ঘন্টা হাঁটতে পারে? আমি রাস্তার পাশে দাঁড়ায় থাকি, আমি টঙের দোকানে বসে থাকি, আমি অচেনা অজানা মহিলাদের সাথে কথা বলা, মানে নিজের যে আত্মতৃপ্তির প্রয়োজন, ওই তৃপ্তিটা পাই।
আমার বাবাই আমার জন্য রাস্তা বানাইছে, বাসার সামনে রাস্তা বানাইছে, ঠিক আছে? ওই রাস্তারতে এসে আজকে আমি দাঁড়ায় আছি। এটা আমি রাস্তায় দাঁড়ায় রিয়েলাইজ করি, কারণ আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ। আমার এই কপালের জন্য তো মানে আপনারা দায়ী না, এই কপালের জন্য আমি দায়ী। আমি রাস্তায় কেন দাঁড়ায় থাকি? আমার কি আত্মীয় স্বজন নাই? আমার পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার নাই? আছে, সবাই আছে, কিন্তু আমি যাই না। কেন যাই না? আমি দূরত্ব মেনটেন করে চলি। যদি দূরত্ব মেনটেন না করি, আমি তাদের বদনামের শিকার হই। তারা আমার সামনে অনেক ভালো কথা বলে আমার জন্য, আমার নামে অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু তারা আমার পিছনে যে কি করে সেটা আমি নিজের চোখে দেখছি। তাই আমি কাউরে দায়ী করি না। আমি জন্মের পর দেখছি যে আমার মা এইটা এইটা এইটা, এক চোখে একজন, আরেক চোখে তিনজন করে। তখনই আমি মানুষের বিরুদ্ধে অভিযোগ করা বন্ধ করে দিছি, কমায়া দিছি। ছোট মানুষ তো, অত মানে চালাকি খাটাইয়া চলতে পারি না। আপনাদের মতো এত তাবিজ তোমার খনকার কবিরাজ বৈদ্য পীর এদেরকে নিয়ে চলতে পারি না। আমি খুব ছোট মানুষ, ছোট মানুষের মতনই থাকি। এখন আসেন, আপনারা যে বুঝা হোক না বুঝা হোক এই যে কাজগুলো করেন, ওগুলো আমি শুনি। আমি খুব ছোটবেলা থেকে একটু গা বাঁচাইয়া চলি। যারা আমার সাথে খারাপ ব্যবহার করে বা যাদের ব্যবহার আমি কষ্ট পাই, তাদের কাছে আমি কখনোই যাই না। আপনি বলেন তো, আপনি কি সহ্য করতে পারতেন? আপনার এই বছরের সংসারটা আছে, আগামী বছর সংসার থাকবে কি না আপনি জানেন না। আপনি সহ্য করতে পারবেন? যদি এরকম দিন কাটাতেন আপনি সহ্য করতে পারতেন না। তাহলে কেন এগুলা করেন? আপনাদের কাছে এইটাই প্রশ্ন, কেন এগুলা করেন? আপনারা কিছু মানুষ শুধু শুধু কোনো কারণবশত, কোনো মানুষ আপনার ক্ষতি করে নাই, তবুও ওই মানুষটার বিরুদ্ধে আপনারা দাঁড়ায় যান একদম প্রমাণ প্রমাণ সহ। আবার কিছু পুরুষ এই ধরনের মহিলারা একদম অলিয়া উলিয়া দরবেশ মনে করে যে না, আমার মাই ঠিক, আমার ভাবিই ঠিক, আমার বোনই ঠিক, আমার ভাইয়ের বউরাই ঠিক। ওই পুরুষগুলার ভাগ্যে যে নারীগুলা পড়ে তাদের মতো চরম দুঃখী আমার মনে হয় জীবন আর কেউ থাকে না। আপনি বলেন, আপনি কি এরকম ইনসিকিউরিটিতে ভোগেন? আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আমার ভবিষ্যৎ কালকে আমার সংসার থাকবে কি না, আমার শেষ বয়স আমি কই থাকবো, কার কাছে থাকবো, কে আমার থাকার জায়গা দিবে, আমি এইটার টেনশনে ঘুমাইতে পারি না। আপনি কি বলেন? আমি তো ওই ছেলে জন্ম দেই নাই, বা আমার ছেলে এত বড় হয় নাই যে আমার নামে বাড়ি ঘর করে দেবে, আমার কোম্পানি করে দেবে, আমার নামে ওইটা করবে সেটা করবে, ভরিয়ে ভরে স্বর্ণ গয়না দিবে। আমার তো ভাই ওই ছেলে এখনো হয় নাই। আবার ছেলে বড় হইতে হইতে, অ্যাডাল্ট হইতে হইতে আমি বাঁচি কি না এটাও তো সন্দেহ। আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি যে আমার এই বছরটা গেছে, আমার সামনের বছরটা কেমনে চলবো।
আমার শেষ বয়সটা আমি কার কাছে কাটাবো? কই থাকবো? মাথার উপরে চাল নাই, কই যাব? সফলতা এত সহজে আসে না। যদি সফলতা আসতো, আমি কষ্ট করতেছি, বছরের পর বছর কষ্টই করে যাচ্ছি। যদি সফলতা কষ্ট করলে আসতো, তাইলে সবার আগে সফল হইতো রিক্সাওয়ালারা। কারণ একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন কৃষক যে পরিমাণ কষ্ট করে, যে পরিমাণ এফোর্ট দেয়, ওরা সবার আগে সফল হইতো। যদি কষ্ট করলে সফলতা পাওয়া যেত। সফলতা পাইতে হইলেও ভাগ্য লাগে। তবে আমি কষ্ট করে যাচ্ছি, আমি ডে বাই ডে নিজের জন্য কষ্ট করে যাচ্ছি, ডে বাই ডে এফোর্ট দিয়ে যাচ্ছি, ডে বাই ডে একটু ভালো থাকার চেষ্টা করতেছি। আমার লাইফে শুধু আমার তিনটা বাচ্চা, আমার জীবনটা খুব ছোট্ট। আমার লাইফে অনেক মানুষ নাই, অনেক আপন কেউ নাই, কিন্তু আমার অনেক, মানে অনেক ক্লোজ মানুষ, অনেক মানুষের সাথে আমার যোগাযোগ আছে, অনেক আত্মীয় স্বজন আছে, আমার আয়না ঘর আছে। আমার অত ভালো মানুষের দরকার নেই ভাই, অত ভালো মানুষ আমার প্রয়োজন নেই। আমি ওইসব মানুষের কথা মনে রাখি না। আমি যখন দেখছি আমার ডিএনসি যখন করাইছে, এখন থেকে 10-11 বছর আগের কথা, আমার ডিএনসি করানোর পর এলজিন নামে একটা ওষুধ খাইতে হয়, মানে ব্যথা কমানোর জন্য। তো কিছু মানুষের কাছে এই এলজিন কেনার 10 টাকা ছিল না, 10 টাকায় মিনিমাম 15টা, সরি 20টা ট্যাবলেট 10 টাকায়। ওই এলজিন কেনার টাকা কিছু মানুষের কাছে ছিল না, কিন্তু তাদের বাড়ি করার মতন টাকা ছিল, জমি কেনার মতো টাকা ছিল, তাদের কোম্পানি করার মতো টাকা আছে, কিন্তু আমার 10 টাকার ওষুধ কেনার টাকা নাই। তখন থেকেই সিদ্ধান্ত নিয়ে নিছি যে আসলে আমার আপন বলতে কেউ নাই। আমি খুব ইনসিকিউরিটিতে ভুগি। আমার এই বছরটা এভাবে গেছে, আমার আগামী বছরটা কোথায় যাবে, কিভাবে খাবো, এখন যে অবস্থান আছে এই যে অবস্থানটা না থাকলে আমি কই যাব, এই টেনশনে আমি মরে যাই। তাহলে কি এমন ক্ষতি করছি ভাই আপনাদের, আপনারা মানে একেবারে হাত পাও ধুইয়া আমার পিছনে লেগে পড়ছেন, কি ক্ষতি করছি? ধরেন আপনাদের ছেলে আমার সাথে নাই, ধরেন আপনার জন্যই সব কিছু করলো, কিন্তু তারপর আমি কিছু মানুষের উত্তর দিতে হয় না আসলে, তা আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। জবাব সব কিছু মুখে দিতে হয় না, আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। আল্লাহ সময় ঘুরাবে, ঘড়ির কাঁটা যখন ঘুরবে তখনই সে আল্লাহর উত্তম বিচারটা পাবে, এবং সাথে সাথে এই বিচারের সাথে সাথে সময় তার বুঝাই দিবে যে কে তার আপন, কে তার পর। আমার যেমন যখন সময়টা ঘড়ির কাঁটাটা ঘুরতেছে, আমি যেমন বুঝতে পারতেছি যে কে আমার আপন কে আমার পর, এই সময়টা সবার জীবনেই আসবে। সারা জীবন মধুর হয়ে থাইকা অন্যের জীবনটা জাহান্নাম বানায় দিয়ে আপনি খুব সুখে থাকবেন, এটা আসলে কখনোই হয় না। কখনো না কখনো আল্লাহ তাআলা ঠিক বিচার করে। আর মরে গেলে তো যদি এসব কর্মকাণ্ড আপনার বন্ধ না করে মরেন, মরার পরে আল্লাহর জন্য রেখে দিলাম যে আল্লাহ যেন আপনার উচিত বিচারটা করে।